Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা RRB railway group ডির জন্য খাটছো এবং আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম রয়েছে, তারা অবশ্যই আজকের এই ক্লাসটি একটু গুরুত্ব দিয়ে তোমরা রিভাইজ দিয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের বারবার রিপিট হচ্ছে এবং একই কথা আমি প্রত্যেকটি ক্লাসে কিন্তু আমি বলে আসছি তোমাদের। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সাথে 23শে ডিসেম্বরের বিভিন্ন শিফট থেকে যে প্রশ্নগুলি পাওয়া গেছে সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট নয়, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্নে একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে যদি কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী অথবা অন্য কোনো কেন্দ্রীয় বা রাজ্যমন্ত্রী গুরুতর ফৌজদারি মামলায় 5 বছর বা তার বেশি কারাদণ্ডের শাস্তিযোগ্য গ্রেপ্তার হন এবং টানা 30 দিন আটক থাকেন, তাহলে রাষ্ট্রপতি বা রাজ্যপাল তাদের পদ থেকে অপসারণ করবেন, যাতে কারাগার থেকে শাসন পরিচালনা বন্ধ করা যায়। কোন সংবিধান সংশোধনী বিলের সাথে সম্পর্কিত? এই যে কথাটা, এত বড় একটা লাইন, এত বড় লাইন দেওয়ার পরে কিন্তু তোমাদের কোশ্চেন করেছে কোন সংবিধান সংশোধনী বিলের সাথে এটি সম্পর্কিত। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 130তম সংবিধান সংশোধনী বিল। অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রাজগীরের কোন জেলায় সম্প্রতি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাজ্যের প্রথম অত্যাধুনিক ক্রীড়া কমপ্লেক্স এবং ক্রীড়া বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেছেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, Nalanda. Next question, সম্প্রতি 2025 সালের মার্চ মাসে Securities and Exchange Board of India, SEBI যেটা বলা হয়, এর নতুন চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? দেখো, সেবির নতুন চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন, এই কোশ্চেনটি তোমাদের অনেক শিফটে রিপিট হয়েছে। তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, Tuhin Kanta Pandey. Next question, 2025 সালের আগস্টে উত্তরাখণ্ডে ধারালিতে মেঘলা বিস্ফোরণের বিপর্যয়ের পর পুনর্বাসন ও ক্ষয়ক্ষতি মূল্যায়নের জন্য গঠিত বিশেষ কমিটির চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সুরেন্দ্র পান্ডে, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 1 জুলাই 2024 থেকে কোন নতুন আইন দ্বারা ভারতীয় দণ্ডবিধি, যেটা হচ্ছে আইপিসি বলা হয়, ভারতে প্রতিস্থাপন করা হয়েছে, যার বিধানগুলি সম্পূর্ণরূপে কার্যকর এবং 2025 সালে আরও বেশি বিচারিক কেন্দ্র বিন্দুতে রয়েছে? তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতীয় বিচার কোড, ভারতীয় বিচার কোড বিএনএস, ভারতীয় বিচার কোড বিএনএস। তো অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এসবিআই গবেষণা এবং সরকারি তথ্য অনুসারে ভারতের বার্ষিক বেকারত্বের হার, যা 2017 থেকে 18 সালে 6% ছিল, 2024 থেকে 25 সালে অর্থনৈতিক সমীক্ষা কত শতাংশ নেমে এসেছে? তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 3.2, 3.2, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, 3.2% বা শতাংশ। নেক্সট কোশ্চেন, ভারতীয় জনসংখ্যার জিনোম সিকোয়েন্সিং এর জন্য সিএসআইআর হায়দ্রাবাদে সিসিএমবি এবং আইজিআইবি এর মাধ্যমে যে কমিশনটি চালু করেছে তার নাম কি? তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, এন্ডিজেন। এন্ডিজেন হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 2025 সালের আগস্টে সংসদে পাশ হওয়া ভারতীয় বন্দর আইন 2025 কোন বছরের পুরনো আইনের পরিবর্তে কার্যকর হয়েছে? দেখো কোশ্চেনটা কি বলেছে, বলেছে 2025 সালের আগস্টে সংসদে পাশ হওয়া ভারতীয় বন্দর আইন 2025 কোন বছরের পুরনো আইনের পরিবর্তে কার্যকর হয়েছে? তো এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতীয় বন্দর আইন 1908, ভারতীয় বন্দর আইন 1908, অর্থাৎ অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি 2025 সালে স্কুলগুলিতে বাস্তবায়িত তিন ভাষা নীতি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, Maharashtra. Next question, যানবাহনে রিয়ার সাউন্ড ভিউ মিরর হিসাবে কোন আয়না ব্যবহার করা হয়? যানবাহনে রিয়ার সাউন্ড ভিউ মিরর হিসাবে কোন আয়না ব্যবহার করা হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তল দর্পণ, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সার্কিট ডায়াগ্রামে সমান্তরালে যুক্ত একটি ভোল্টমিটারকে কোন প্রতীকে উপস্থাপন করা হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সমান্তরাল বৃত্ত। যে সমান্তরাল বর্গ দিয়েছে বা যারা সমান্তরাল বর্গ দিয়েছে তাদের কিন্তু ভুল হয়ে গেছে অ্যান্সারটি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সমান্তরাল বৃত্ত, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি কলয়েড দ্রবণের একটি সাধারণ উদাহরণ? নিচের কোনটি কলয়েড দ্রবণের একটি সাধারণ উদাহরণ? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, দুধ। নেক্সট কোশ্চেন, 2025 সালে দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত উচ্চ স্তরের বৈঠকে কে সভাপতিত্ব করেছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এবং কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অপশন নাম্বার 3 অমিত শাহ হলো তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ধাতু এবং অধাতুর মধ্যে সাধারণত কোন রাসায়নিক বন্ধন তৈরি হয়? ধাতু এবং অধাতুর মধ্যে সাধারণত কোন রাসায়নিক বন্ধন তৈরি হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, আয়নিক বন্ধন। নেক্সট কোশ্চেন, একটি কারেন্ট বহনকারী সলিনয়েডের কোন স্থানে চৌম্বক ক্ষেত্র সবচেয়ে শক্তিশালী এবং অভিন্ন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, কেন্দ্রে সলিনয়েডের ভিতরে। নেক্সট কোশ্চেন, কখন তারাগুলো সবচেয়ে বেশি মিটমিট করে অথবা জ্বলজ্বল করে? কখন তারাগুলো সবচেয়ে বেশি মিটমিট করে অথবা জ্বলজ্বল করে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যখন তারা দিগন্তের কাছাকাছি থাকে, যখন তারা দিগন্তের কাছাকাছি থাকে, অর্থাৎ অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, একটি মৌলের রাসায়নিক প্রতীক মূলত কি বোঝায়? একটি মৌলের রাসায়নিক প্রতীক মূলত কি বোঝায়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মৌলের বা মৌলের একটি পরমাণু, মৌলের একটি পরমাণু, অর্থাৎ অপশন নাম্বার 3 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 2025 সালে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত প্রথম পাকিস্তানি মহিলা ক্রিকেটার কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, সানা মির। সানা মির হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 1 অক্টোবর 2025 সালে ভারতের প্রথম চিতা সাফারি কোন জাতীয় উদ্যানে চালু হয়েছিল? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে 1 অক্টোবর 2025 সালে ভারতের প্রথম চিতা সাফারি কোন জাতীয় উদ্যানে চালু হয়েছিল? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কুনো জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, কুনো জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, Mother Mary comes to me বইটির লেখক কি? Mother Mary comes to me বইটির লেখক কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Arundhati Roy. Next question, Kuno জাতীয় উদ্যান মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? কোন জাতীয় উদ্যান মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2 Sheopur. Next question, নিচের কোনটির মধ্যে দ্বিগুণ স্থানচ্যুতি বিক্রিয়া ঘটে? নিচের কোনটির মধ্যে দ্বিগুণ স্থানচ্যুতি বিক্রিয়া ঘটে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ধনাত্মক আয়ন এবং ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়ন এবং ধনাত্মক আয়ন, অর্থাৎ অপশন নাম্বার 2 তোমাদের হলো সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোন অর্গানগুলিতে ক্রিস্টি থাকে এবং লাইসোজোমও উৎপন্ন করে? নিচের কোন অর্গানগুলিতে ক্রিস্টি থাকে এবং লাইসোজোমও উৎপন্ন করে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2 mitochondria. Next question, নিচের কোন প্রাণীটি ইনফ্রাসনিক শব্দ শুনতে পারে? নিচের কোন প্রাণীটি ইনফ্রাসনিক শব্দ শুনতে পারে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 গন্ডার। নেক্সট কোশ্চেন, তড়িৎ বিশোধনে বিশুদ্ধ ধাতু কোন ইলেকট্রোডে জমা হয়? তড়িৎ বিশোধনে বিশুদ্ধ ধাতু কোন ইলেকট্রোডে জমা হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 ক্যাথোডে। নেক্সট কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ সেরা পরিচালক পুরস্কার কে জিতেছেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 সুদীপ্ত সেন। আজকের তোমাদের নেক্সট প্রশ্ন এবং শেষ প্রশ্ন, জাতিসংঘ ইউএনও যেটা বলা হয় দিবস 2025 কবে পালিত হয়? জাতিসংঘ দিবস 2025 কবে পালিত হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 24 October, sorry 24 August. Option number 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, 24 আগস্ট। তো এই ছিল তোমাদের 23শে ডিসেম্বরের বিভিন্ন Shift থেকে যে প্রশ্নগুলি কিন্তু আমি পেয়েছি, তার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে বাংলাতে অ্যানালাইসিস করলাম। তোমাদের আগামী শিফটে যাদের এক্সাম রয়েছে তারা অবশ্যই কিন্তু কোশ্চেনগুলি একটু রিভাইজ দিয়ে যাবে, কারণ বারবার আমি একই কথা বলে আসি এবং প্রত্যেকটি ক্লাসে আমি বলে আসছি কিন্তু যে এই প্রশ্নগুলি তোমাদের বারবার কিন্তু রিপিট হচ্ছে।